আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি এই লরিক্স প্লাস লোশন সম্পর্কে কিছু আলোচনা করব। আশা করি পুরো ভিডিও দেখবেন। এটি অপসনিন কোম্পানির একটি মেডিসিন। এই বোতলটি 60 মিলির। এই 60 মিলি মেডিসিনের দাম 110 টাকা। এই লোশনটি শরীরের বাহ্যিক ব্যবহারের জন্য। সাবধান, চোখে যেন না লাগে এবং মুখের ভিতরে যেন না প্রবেশ করতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন আমি এই মেডিসিনটি কিভাবে প্রয়োগ করতে হয় এবং কোথায় প্রয়োগ করতে হয় এই সম্পর্কে বিস্তারিত বলবো। এই লোশন স্ক্যাবিস এবং প্রুরাইটাস এর চিকিৎসায় নির্দেশিত। এছাড়াও তদুপরি এটি চুলকানি এবং ত্বকের জ্বালা যেমন রোদে পোড়া, শুষ্ক একজিমা, চুলকানি সহ ডার্মাটাইটিস, অ্যালার্জিজনিত ফুসকুড়ি, আমবাত, নেটল ফুসকুড়ি, চিকেন পক্স, পোকামাকড়ের কামড় এবং হুল তাপ ফুসকুড়ি এবং ব্যক্তিগত চুলকানি উপশমের জন্য ব্যবহৃত হয়। যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। আমার এই ভিডিওটি যদি কারো উপকারে লাগে তাহলে একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সালাম আলাইকুম।